যারা জীবনে অনেক টাকা উপার্জন করতে চান, তারা এই বিশেষ মূল বা শিকড়টি নিজের শরীরে ধারণ করুন। হ্যাঁ বন্ধুরা, টাকা উপার্জনের জন্য যেমন পরিশ্রম লাগে, তেমন লাগে ভাগ্য। আর যাদের ভাগ্য সারা জীবন খারাপ, যারা টাকা উপার্জন ঠিক ঠিক করতে পারেন না, কিন্তু পরিশ্রম করেন এবং প্রবল চেষ্টা করেন, বা টাকা উপার্জনের জন্য ভাগ্যকে সুপ্রসন্ন করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা যথেষ্ট পরিমাণে সমৃদ্ধ হবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন যে এই যে গাছের শিকড়, তা কিন্তু আপনি যদি সঠিকভাবে ধারণ করতে পারেন, সেই শিকড় আপনার দিন ও রাতের মধ্যে বিশাল ফারাক চোখে দেখিয়ে দেবে, যা আপনার জীবনে অসম্পূর্ণ বিশেষ হতে পারে। তো এই যে শিকড়, এই শিকড়টি হচ্ছে শ্বেত আকন্দের মূল। এই শ্বেত আকন্দের মূল আপনি যে কোনো দিন সংগ্রহ করলে হবে না। আপনি এই শ্বেত আকন্দের মূল আপনি অবশ্যই যে কোনো অমাবস্যা বা পূর্ণিমার দিনে সংগ্রহ করবেন।
এবং সংগ্রহ করবেন বিশেষ পদ্ধতিতে। আপনি যেখান থেকেই সংগ্রহ করুন না কেন, স্নান করে গিয়ে এক টুকরো শ্বেত আকন্দ মূল আপনি সংগ্রহ করবেন এবং সেই মূল নিজ শরীরে ধারণ করবেন। যদি ছেলেরা হয় তাহলে ডান হাতে এবং মেয়েরা হয় তাহলে বাম হাতে অবশ্যই ধারণ করবেন এই শ্বেত আকন্দের মূল। শ্বেত আকন্দের মূল ধারণ করলেই জীবনে প্রচুর পরিমাণে অর্থ আসবে, এত পরিমাণ অর্থ আসবে যা আপনি নিজেও ভাবতে পারবেন না। তাই অবশ্যই আপনারা চেষ্টা করুন এবং কোটি কোটি টাকা আয় করুন জীবনে। শ্বেতাকন্দের মূলটি কতদিন ধারণ করবেন? শ্বেতাকন্দের মূলটি ধারণ করবেন যতদিন না একেবারে শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গেলে কিন্তু মূলের কোনো কাজ হয় না। তাই যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ধারণ করবেন। আবার নতুন ভাবে একই পদ্ধতিতে এক টুকরো শ্বেতাকন্দের মূল আপনি স্নান করে তারপর সেটিকে সংগ্রহ করে পরবর্তীকালে ধারণ করবেন, দেখবেন আবার কাজ হবে। তাই শ্বেতাকন্দের মূল অবশ্যই আপনাকে দেখতে হবে যাতে তার মধ্যে রসটি থাকে। যদি একেবারে শুকিয়ে যায় তাহলে কোনো মূলেই গাছ হয় না। তাই সে যদি কাজ করাতে চান, এই মূলগুলোকে একটি নির্দিষ্ট সময় অন্তর আপনাকে পরিবর্তন করে দিতে হবে। তাই চেষ্টা করবেন ভালো দিনে শ্বেতাকন্দের মূল সংগ্রহ করা এবং ধারণ করা। অমাবস্যা পূর্ণিমায় অবশ্যই আপনি সংগ্রহ করে আপনি এই মূল ধারণ করতে পারেন। আর যারা ধারণ করেন তারা কিন্তু জীবনে অফুরন্ত উন্নতি করেন, জীবনে প্রচুর টাকার মালিক হয়ে যান। তাই শ্বেতাকন্দের মূল অবশ্যই আপনারা ধারণ করবেন। জীবনে বাধা বিপত্তি থেকে আপনি অবশ্যই নিস্তার পাবেন। তাই চেষ্টা করলাম আপনাদের জানিয়ে দিতে, শ্বেত আকন্দের মূল আপনি সঠিকভাবে ধারণ করুন, অর্থ আসবে জলের মতো। নমস্কার।